জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা পূর্বজন্মে নারী ছিল না পুরুষ। প্রতিটি মানুষেরই কম বেশি হয়তো ভাবনা চিন্তা থাকে যে আমি এই জন্মে তো পুরুষ, কিন্তু পূর্ব জন্মে কি পুরুষই ছিলাম না অন্য কিছু। তেমনই একজন নারীরও ভাবনা চিন্তা থাকে যে আমি এই জন্মে মহিলা, কিন্তু পূর্বজন্মে কি আমি মহিলাই ছিলাম। প্রকৃত অর্থ হলো যে নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক। কারণ একজন নারী যেমন পুরুষ ছাড়া থাকতে পারে না, তেমনি একজন পুরুষও নারী ছাড়া থাকতে পারে না। কারণ আমরা হয়তো এই জাগতিক বস্তুতে বস্তু হিসাবে যদি আমরা লক্ষ্য করি, জীবজন্তু সকলেকেই, যেহেতু একটি গরু, ছাগল বা বাছুর বা পিঁপড়ে বা মশা বা মাছি, আপনার হয়তো ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে প্রতিটি জীব এবং জন্তু জোড়া জোড়া কিন্তু ঘুরে, কেউ কিন্তু সিঙ্গেল নেই। এগুলো হচ্ছে প্রকৃতিগত হচ্ছে কারণ। ধরুন আপনি হয়তো একজন নারী, দ্বিস্বভাব রাশি মানে হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে আপনি জন্মগ্রহণ করেছেন। তখন যখনই আপনি নারী হয়ে জন্মগ্রহণ করেছেন তখনই আপনি দেখবেন যে জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে ভয়ে ভয়ে থাকতে হয়। পুরুষের উপর নির্ভরশীল হয়ে আপনি যখন বাড়ির বাইরে বেরোন তখনই আপনাকে অনেকগুলি গাইডলাইন ফলো করতে হয়। সেগুলি আপনারা ভালো করে বুঝতে পারছেন, আমি সেই গাইডলাইনের কথা এখানে হয়তো তুলে ধরছি না, ঠিক আছে? তাই সেটাতে আলাদা পর্যায়ে পড়ে আছে। তখনই হয়তো আপনি যখন আপনার উপর পারিবারিক বা স্বামীর যে একটা প্রভাব বা নেগেটিভ যে যদি শক্তি আপনার উপর কাজ করে, হয়তো হয়তো বাড়িতে আপনি আছেন, শ্বশুর শাশুড়ি এবং নিজের স্বামী যে আপনাকে অত্যাচার করছে, তো গালিগালাজ করছে, কুকথা বলছে, তখন হয়তো আপনি একটু ডিপ্রেশনের মুডে চলে যান যে হয়তো আমি কেনই বা নারী হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, আমি যদি পুরুষ হতাম তাহলে হয়তো আমাকে এই সকল গঞ্জনা সহ্য করতে হতো না। এইখানে হচ্ছে পয়েন্টটা ঘুরে যাচ্ছে, এটা কেন হয়, হয়তো সেই মহিলাটা কেন চিন্তা করে এরকম।
কারণ বৃশ্চিক রাশিতে যারাই জন্মগ্রহণ করেছে, বৃশ্চিক রাশি মানে হলো কিন্তু পূর্ব জন্মকে দেখায় এবং সবসময় কিন্তু পরিবর্তনশীল। এবং এই রাশিটি হচ্ছে স্ত্রী স্বভাব। স্ত্রী স্বভাব মানে হচ্ছে যা একটি নারীর মধ্যে যা মন এবং মানসিকতা আছে, সেই সকল বিষয়বস্তু কিন্তু একজন বৃশ্চিক রাশির পুরুষ হোক বা মহিলাই হোক, তার মধ্যে কিন্তু এই গুণ অবশ্যই কিন্তু থাকবে। কেমন গুণ? হয়তো পরের দুঃখে সে কাতর হয়ে যাবে, একটুতে সে ডিপ্রেশন হয়ে যাবে, সবসময় একটা কথায় বারবার সে চিন্তা করবে, ভবিষ্যতে কোনো ঘটনা ঘটার আগে সে হয়তো ভয়ে কাঁপবে যে আমার সাথে পাতে পাছে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটে। সবসময় একটা ডিপ্রেশন বা চিন্তা চিন্তার মুহূর্তে সে কিন্তু থাকবে এবং সে কিন্তু সবসময় ভবিষ্যতের কথা অবশ্যই কিন্তু চিন্তা করবেই। এটা হচ্ছে মূল কারণ। কারণ হচ্ছে যে বৃশ্চিক রাশিতে যারা জন্মগ্রহণ করেছে, আমি পুরুষদের কথা বলছি, যে পুরুষগুলি বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে, আপনাদের কিন্তু পূর্ব জন্মের সমস্ত কর্ম শেষ করে এসছেন আপনারা। তাই পুরুষ রূপে আপনারা বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছেন এই কারণেই আপনাদের মুক্তির অপেক্ষায়। আপনারা পূর্বজন্মে অনেক কিছু কর্ম আপনারা শেষ করে দিয়েছেন, কারণ সেখানে আর কিছু চাপ আর নেই। তাই আপনাদেরকে পুরুষ রূপে ভগবান কিন্তু পাঠিয়েছে এই জন্মে মুক্তি পাওয়ার জন্য। এটা হচ্ছে কিন্তু মূল কারণ। তাই পূর্বজন্মে যারা নারী ছিল তারাই কিন্তু এই জন্মে পুরুষ হয়ে এসেছে, ঠিক আছে। এবং যারা পুরুষ ছিল এই জন্মে হয়তো আপনারা দেখবেন যে অনেক বৃশ্চিক রাশির মানুষ যারা জাতিক আর কি, যারা বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছেন, তারা হয়তো সংসার জীবনে কেউই সুখী নয়। টাকার দিক থেকে, পয়সার দিক থেকে তার হয়তো সবাই ভালো আছে, হয়তো স্বামী ভালো নেই, বিয়ের পরে তার হয়তো সন্তান হচ্ছে না, হয়তো শ্বশুর বাড়িতে সে ঠাঁই পাচ্ছে না। তখন কিন্তু সে অনবরত চিন্তা করছে যে আমাকে হয়তো এই মহিলা রূপে জন্মগ্রহণ না করলে হয়তো যদি পুরুষ হতাম তাহলে কিন্তু আমাকে এসব গঞ্জনা সহ্য করতে হতো না। তখন কিন্তু সেই নারীটা কিন্তু চিন্তা ভাবনা করে। এইটা হচ্ছে সবচেয়ে আসল পয়েন্ট। যারা বৃশ্চিক রাশিতে নারী রূপে জন্মগ্রহণ করেন তারা আজ জন্মে কিন্তু পুরুষ ছিলেন। যারা কিন্তু বৃশ্চিক রাশিতে নারী রূপে জন্মগ্রহণ করেছেন আজকে, তারা কিন্তু পুরুষ ছিলেন। তারা হয়তো আপনাদের যে কাম বাসনা পূরণ হয়নি এবং সেই কাম বাসনাকে পূরণ করতে আপনাদেরকে ভগবান কিন্তু নারী রূপে এই জন্মে বৃশ্চিক রাশিতে কিন্তু জন্মগ্রহণ করতে আপনাদেরকে বাধ্য করেছে। এখানে একটি কথা বলবো যে যদি আপনারা হয়তো আমি বোঝাতে পারছি না কি বুঝতে পারছি, কারণ যে একটু আগে কথাটা বললাম যে এই জন্মে যারা নারী রূপে জন্মগ্রহণ করেছে বৃশ্চিক রাশিতে, তারা কিন্তু আজ জন্মে পুরুষই ছিল।
আজ জন্মে তারা কিন্তু পুরুষ ছিল, তাদের কিন্তু হয়তো অনেক ইচ্ছা বা কামনা বাসনা ছিল, সেগুলো কিন্তু পূরণ হয়নি, তার জন্য নারী রূপে তাদের কিন্তু জন্মগ্রহণ দিয়েছে ভগবান। কারণ নারীদের কিন্তু মুক্তির কথা এরা চিন্তা কোনোদিন করে না। আপনি হয়তো সামনাসামনি মানুষকে দেখে থাকবেন যে নারীরা কিন্তু খেতে মাখতে পড়তে পারলেই ভালো, সাজা গুজা জিনিস, কিন্তু কোনোদিন ওরা ঈশ্বরের চিন্তায় বেশি মগ্ন হতে দেখিনি আমি কাউকে। কারণ তারা হচ্ছে সবসময় ভবিষ্যতের কথা চিন্তা করে, সংসারের চিন্তা কথা করে, মুক্তির কথা কিন্তু খুব একটা চিন্তা এরা করে না। তাই আজ জন্মের যারা নারী ছিল বৃশ্চিক রাশিতে, তারাই কিন্তু এই জন্মে পুরুষ হয়ে জন্মেছে বৃশ্চিক রাশিতে, ঠিক আছে। তাই এখানে হচ্ছে যে কথাটা আমি বলতে চাইছি, তখন বলতে চাইছিলাম না, যে এই তত্ত্বটি যদি আপনারা জানতে চান যে আপনারা পূর্বজন্মে কী ছিলেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেখতে হবে দিক্কান চার্ট। দিক্কান চার্টে আমাদের যে জীবকারক গ্রহ আছে বৃহস্পতি, সে দীপগুরু বৃহস্পতিকে দেখলে বোঝা যাবে যে আপনি পূর্বজন্মে নারী ছিলেন না পুরুষ। কারণ একমাত্র বৃহস্পতি প্রমাণ যে আমি পূর্বজন্মে কী ছিলাম, কোথায় ছিলাম এবং পরজন্মে আমার কোথায় যেতে হবে, তার কারক গ্রহ হচ্ছে কিন্তু রাহু, ঠিক আছে। এটা হচ্ছে মুদ্রা কথা। আমি আরবার রিপিট করে দিচ্ছি, হয়তো আমার কথাই বলছি, যেমন পূর্বজন্মে হয়তো আমি নারী ছিলাম, ঠিক আছে, সেই জন্মে আমার কি হয়েছে, চা পাওয়া যা চাহিদা ছিল সব কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখন মুক্তির আশায় এই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছি। এখন কিন্তু আমার মধ্যে কোনো চিন্তা ভাবনা বা চাওয়া পাওয়া কিছু নেই, কামনা শূন্য। এখন শুধু একটা কথাই চিন্তা করি যে মুক্তি কবে হবে, মুক্তির রাস্তা কবে আসবে, এটা কিন্তু আমি এখন চিন্তা ভাবনা করি। এই হচ্ছে আসল পয়েন্ট। জানি না বুঝাতে পারলাম নাকি পারলাম না, হয়তো আপনারা কোনো অবশ্যই জানাবেন। যদি না বোঝাতে পারলাম তাহলে অবশ্যই কিন্তু আমি এটা সেকেন্ড পার্ট আসবো, আনবো, অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে। জয় তারা।